আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga বাই বাই মোটরস থেকে এইমাত্র ডাবল ডিস্ক পালসার 2021-এর গাড়ি অন টেস্ট। এইমাত্র গাড়িটি পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কোথা থেকে আসছেন? হাতিয়া থেকে আসছেন। এই যে বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, সেই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ, তাই না? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল কালিহাতি হাতিয়া থেকে আইসা বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।